কি হয়েছে, কি কারণে ফোন দিছিলা?
আসলে শখের জিনিস বেশি দিন থাকে না, ওরকম। আমার যে একা মন খারাপ তা কিন্তু না। এই পাগলা কান দেখে আবার কিনবো, আবার ইয়ে যাবো গা। খুব শখ করে পালছিলাম মোরগগুলা, যা দেখি কত বড় হইতে পারে, তো বড় করতে চাইছিলাম অনেক। যাই হোক, যেটুকু আল্লাহ তাআলা আমাদের তৌফিকে রাখছে সেটুকুই হয়েছে।
যে পরিমাণ রক্ত পড়তাছে।
এই তোমার বড়ই বড় রেখে দিচ্ছি।
আজকে কি হয়েছে, কি কারণে ফোন দিছিলা?
এই দেখো না, যে মোরগটার যে ওই গলার নিচে ওই একটা ইয়ের ভিতরে বড় ই হয়েছিল না, ওটার কারণে শরীরে জ্বর মোরগটার।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই বাড়িতে একটা এত বড় মুরগি ডিম পাড়তে যায় মারা গেল। তো ভাবলাম যদি আবার কিছু হয়ে যায় রাত্রের মধ্যে।
কি নাপা খাওয়াই দিবা নাকি?
না, ওষুধ খাওয়াম না, থাক, ভয় লাগতেছে, কারণ এরকম ই তাজা তাজা ভালো মুরগি মরে গেতেছে গা, অসুখ আসছে এখন।
তাহলে জমা করে ফেলা, তো রিস্ক নেওয়ার দরকার নাই।
অনেক বড় মোরগ যদি কিছু আবার হয়ে যায়।
মুস্তাকিম একটু সরো তো।
এমনি তো সুস্থই দেখা যাইতেছে।
borna দেখা যায় যে একটু হাসলেও কিন্তু মনটা মনে হচ্ছে যে ভিতরে খারাপ, কারণ এটার সাথে আরো 4-5টা মোরগ সহ মুরগি আনছিল, জব করে খাইছি এর আগে। আর দেখছেন যে এর আগে 3টা মুরগি মনে হয় আমি কিনছিলাম, তার ভিতরে এটা ছিল।
এটা খালি মা দিহি, এটা খালি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Traditional life with borna র গ্রাম্য জীবন আপনাদের সকলকে জানাই স্বাগতম। আসলে দেখা যায় যে মোরগ মুরগি পালা এটা একটা শখের বিষয়। তো শখ করে আমি অনেকগুলো মোরগ মুরগি পালছি, দেখা যায় যে খাওয়াও যায়, সাথে বিক্রি করা যায়। তো এই মোরগের জাতগুলো আমি 12 দিনের বাচ্চা কিনে নিয়ে আসছিলাম 100 টাকা পিস। তো আইনা লালন পালন করছি, শুধু এই একটা মোরগই ছিল। দেখা যায় অনেক আদর যত্নে এত বড় করা হয়েছে, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে মোরগটা। কিন্তু আর এই যে এইটার কারণে শরীরে মনে হয় অনেক জ্বর আসছে, জ্বর পাইতেছে শরীরে, যার কারণে একটু হয়তো বা ঝিমাইতেছে।
এই গলার নিচে এটা যেন কি হয়েছে না? হ্যাঁ, এই ভাষাটা তো ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই পাশেরটা ঠিক আছে। এটা আসলে রাখছি রমজানের জন্য, যে রমজানে আমরা এটা জবাই করে খাবো। তো হ্যাঁ, এখন আজকে জবাই করে এটা রেখে দিব রমজানের জন্যই।
অনেক গরম হতো।
তো আজকে দুপুরেও একটা মোরগ জবাই করা হয়েছে বড়, সেটা রান্না করে সেটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমার যে একা মন খারাপ তা কিন্তু না, দেখেন ওইদিকে মুস্তাকিম ওই মোরগটার জন্য কান্না করতেছে, কারণ এই মোরগটা ও টিফিনের টাকা জমায় এই মুরগিগুলো কেনা হয়েছিল। ও মানে কোনোভাবে ও বলতেছে যে মইরা যায় জায়গা, তারপরে জব করে না, কিংবা বেচা ফেলাও তাও জব করতে দিব না। মোরগটার জন্য আরো সত্যি খুব মন খারাপ হয়েছে।
মুস্তাকিম,
এই এই পাগলা কান দেখে আবার কিনবো, আবার ইয়ে যাবো গা। হ্যাঁ, মোরগ যাবো করবার দিব না গা। হ্যাঁ, ওইটা যাবো করে তোমার ভালো তো মরে গেল গা না।
ও তো তোমার দুইটা গেলে হেন নিকে বয়ের সাথে জবা করে হেলাইতেছে। বাবা কান্দো না, মোরগটা এদিকে জবাই হইতেছে। রুবেল ভাই আর আমার এক দেওয়ার মিলা জবাই করে দিতেছে। আসলে শখের জিনিস বেশি দিন থাকে না, ওরকম একটা কথা আছে। খুব শখ করে পালছিলাম মোরগগুলা, যা দেখি কত বড় হইতে পারে, তো বড় করতে চাইছিলাম অনেক। যাই হোক, যেটুকু আল্লাহ তাআলা আমাদের তৌফিকে রাখছে সেটুকুই হয়েছে।
যে পরিমাণ রক্ত পড়তাছে,
অনেক রক্ত পড়তেছে,
গরুর রক্ত সমান।
না ছেড়ে দিলে লাভ পারবো।
এই পিছনের একটা ফোর উঠাচ্ছেন, অনেক লম্বা লম্বা হয়েছে না?
এক হাতের সমান নিয়ে গেছে এতটা,
এ দিয়ে কিন্তু আগেকার দিনে লেখালেখি করছে।
কত বড় বড় হয়েছে,
কতটুকু ওজন হবে এটা তাতে দেখলা?
প্রায় 2 কেজির মতো তো ওই। আরো দিন রাখতে পারলে 3-4 কেজি এরকম হইতো। এগুলোর ওজন অনেক হয়, 3-4।
রোজা বন্ধ মনে হয় 3 কেজি প্রায় হয়ে যেত।
হ্যাঁ,
কো মোরগে মাংস কো তে না কইলে 2 কেজি ওজন হবো, খালি দেখতেছি ফইর আর ফইর।
ওজন তো আছে, তুমি হাতে নিয়ে দেখছো লম্বা নাও দেখতেছো না কতটুকু লম্বা।
দে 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 পিঠটা পিঠটা মোরগের পিঠটা, ও আলা দেখো পশম ফইরগুলা যে ছিল কি লাইন বাও লাইন, আল্লাহ তাআলার কি অপরূপ ই।
ওজন ঠিকই আছে। ফইরে অনেক বড় দেখা গেছে, ফইর ছাড়া না ছোট দেখা গেছে।
আচ্ছা ঠিক আছে, কাইটা নাও।
কি হয়েছে এটার ভিতরে দেখো,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ফুলের অংশ না, ওইটাকে দেখো কি হয়েছে নে,
এটা কি এরকম,
ফাটাও আগে
এটা কি হয়েছিল?
দেখি ওটা বাড়ি করেছেন।
এই যে দেখো, এই যে এটার থেকে মনে হয় কোনো একটা ইনফেকশন হয়ে ভিতরে এরকম হয়েছে না। এই যে
হ্যাঁ রে, এর যদি টান দেওয়া বাইর করে দেখাইতাম।
এটা তো আগে কোনো সময় তো খেয়ালই করি নাই। ও সারাদিন ঘুরছে, এখানে খাইছে। দেখো কিরকম পানি জমছিল,
দেখছেন ওটা কি হাত দিয়ে করছেন?
এটা খালি পানি জমছে এরকম ইয়ের মতো।
হাড়গুলো অনেক শক্ত, মাংস সহ মনে হইতেছে।
এই লেয়ার মুরগিটা কেমন একটু শক্ত শক্ত না, এরকম।
হুম
দেখেন পুরো মোরগটাতে আমার পুরো প্রায় এক বলের মতো মাংস হয়েছে। আমি যেটা বলছিলাম 2 কেজির মতো, সেটা কিন্তু একদম খারাপ বলি নাই, প্রায় 2 কেজির মতোই মাংস হয়েছে। আর মাংসগুলো কিন্তু কত সুন্দর, কালারটাও কত সুন্দর, আর দেখে মনে হইতেছে একদম গরুর মাংসের মতো।
হুম দেখি এটা রানের মাংসটা। হুম, অনেক সুন্দর হয়েছে।
তো এটা এখন আমি কাইটা বাইসে ধুয়ে ফ্রিজে রেখে দিব। কালকে আপনাদের সাথে আরেকটা মোরগ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাবা বইয়ের বার্তা খান। আপনারা ভিডিওর আগ মুহূর্তেই দেখছেন যে গতকালকে রাত্রে আমি মোরগ জবাই করে কাইটা বাইসে ধুয়ে রাখছি। তো আজকে আরেকটা মোরগ রান্নার জন্য আমি এখানে সবকিছু কমপ্লিট করে নিছি। এবার রান্নাটা করে নেব। কড়াইতে দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ ও লবঙ্গ। এবারে দিয়ে দিব পেঁয়াজ ও কাঁচামরিচ।
এবারে দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। মশলাটা কষানোর জন্য দিয়ে দেবো পানি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দেবো।
টমেটো সস তো দিলা না, না?
না, টমেটো সস দেবো। তোমার কইছিলাম একটু কাটার আর একটু ওইদিকে দেওয়ার জন্য, এইদিকে দিতে দেখো আমার হাতের কি অবস্থা, তাপ লাগে একদম।
তাহলে কাটতে গেলে দেখা দিবা না যেদিকে কাটতে হবো।
কাটার সময় আমি একটু দেখাই দিয়ে গেলাম না যে আমার এই নয়না কাছে দাও
হুম,
না, সেই হাতে গরম লাগে অনেক, তাপ লাগে।
কি খাও?
লবণ।
হ্যাঁ, লবণ খায় না এইভাবে?
এই পাগলো লবণ থেকে এই তোমার নাকি বড়ই ভর্তা রেখে দিছি।
আজকে কয় ক্লাস হয়েছে মাদ্রাসায়?
মাদ্রাসায়
হুম,
হেনে।
জানি না তুমি ক্লাস করো নাই?
মন নাই,
কেন পড়ছি
ময়লা থাকে রে
তুমি।
না কি দাম মুস্তাকিম রে?
বড়ই ভর্তা। আজকে কিন্তু মোরগটা নিয়ে অনেক খারাপ লাগতেছে, এতক্ষণ কয়বার আসতো খাওয়ার জন্য, আশেপাশে থাকতো আর ডাক দিলে দেখা যায় যে একদম এসে হাজির হইতো খাওয়ার জন্য।
দিনে তো 3-4 বার মানে আইতে বাড়িতে না খাওয়ার জন্য।
বেশি আসতো, একটু পর হয়ে আসতো। এবার তো একটু খাইয়ে আবার অমনি খেতে একটু
যাই হোক, মন খারাপ করার কিছু নাই, পরবর্তীতে একটা কিনে দিবনি দুইটা।
পারলে আর পারবই না, ভালো লাগে না। এতগুলো মুরগি হয় ঠিকই, আবার একই সব চইলা যায়, ভালো লাগে না। আরো
এটাই তো দুনিয়ার নীতি।
মুরগির মাংস রান্নাটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো।
কি রান্না টান্না শেষ নাকি?
হ্যাঁ শেষ।
ও, আর একটা কথা তো বলতে তোমার ভুলে গেছিলাম, এই জায়গায় এই আম গাছটার গোড়ে যে তোমার মাটির নিচের যে আলুটা ছিল, তোমার ওই আলুটা দিয়া মোরগের মাংসটা রান্না করতে বলছিলাম না?
বলছিলাম তো খেয়ালই নাই। তোমার বারবার ফোন আসলো।
কি খেয়াল থাকে তোমার হুদাই বাড়িতে ওই দুইটা রান্ধা বারো আর এর মধ্যে খেয়াল থাকে না।
বাড়িতে খেলে রান্না বাড়ি তো দেখা যায়, আর কুতুরি কাজ করার লাগে হেরি তো চোখে পড়ে না। আর তোমারই তো বারবার ফোন আসতেছিল। আর
ফোন আসতেছিল যে এক ভাই বললো যে টাকা পাঠাবো, এই জন্য গেলাম।
সমস্যা নাই, আর আছে না মোরগের মাংস, ওইটুকু রান্না করে দিয়ে ডাল দিয়ে।
হ্যাঁ খামো আজকে। এই ওই মোরগ রান্না হইতে হইতে মইরা যাই।
মরলে তো এটা আর করার কিছু নাই, তোমার রেজেকে নাই তাহলে।
কালকে মোরগ কি নাকি আর কিছু দিছিলা?
না, ভাতের সাথে একটু বেগুন ভর্তা দিছি, বেগুন ভর্তা করবো। আর মুস্তাকিম তার এগুলো কিছু খাবো না, ওর জন্য দুধ জাল করতেছি। ভর্তাটা করে ফেলাই।
তো আমি তো একটা জিনিস ভাইবা ভাইবা শুধু হাসতেছি, মনে মনে একা একাই হাসতেছি।
কি
হাসতেছি হলো এই কারণে যে বাড়িতে তো তোমার তিনটা মোরগ ছিল, বাড়িতে তিনটা মোরগ ছিল, মনে মনে একটা চিন্তা ভাবনা ছিল যে ছোট বোনের বিয়ে শাদী হবে, দেখা যায় যে মোরগ নতুন যে জামাই হবে তার খাওয়াবো, তার কপালে নাই খাই। মোরগ দুইটা অলরেডি জব হয়ে গেছে, বাকি আর একটা আছে। তো সামনের শুক্রবার দিন তো আবার না, সামনের শুক্রবারে তোমার আবার মামি আসতেছে, ছোট মামি।
ওই তো রেজেকে থাকলে খাবো।
এন্ড হে বলে হ্যাঁ ছেলের গাড় সোজা করবো, বাচ্চা মানুষ গাড় মোরগ না খাইলে বলে গাড় সোজা হয় না। যাইগা নতুন জামাইটা মাই কিনা খিলাবনি।
হ্যাঁ হুম, ভর্তাটা করে ফেলাই, বেগুন ভর্তা করে খাবার দিয়ে ফেলাই সবাই।
আচ্ছা বর্তমানে তো জাল দিচ্ছ গো,
বাবা ভর্তা তো জাল না দিতে আবার খাবো না।
জালালা ভর্তাই ভালো
এলো তো মজা লাগতেছে না তরকারি।
না? এই আলুর চাইতে ওই আলু তোমার কত ভালো হইতো।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।